থাকে।
না না, বাকি 10 টাকা কোনো বেড়াই দিবে না। হয়তো কি হবে, 50,000 1 লাখ টাকা দিতে হবে। চীনা বসে যদি লোক হয় তাহলে ওই সরজমিন উনি বাসা দাঁড়িয়ে আসতে পারবে, টাকা সমস্যা নেই, এটা এভাবে আনতে পারবে। কিন্তু পুরা A to Z বাকি টাকা বাসায় উনি বাসায় কেউ আনতে যাবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো কাদের ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কাদের, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম, সাব্বির ডেয়ারি ফার্মের পিতা আমি।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি, আমি গাভী গরু বিক্রি করি, আমার কাছে অলসটা আমি গাভী গরু থাকে, সমস্যা নাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আমি গাভী দেখাবো দুইটা ভাই।
আজকে দুইটা গাভী দেখাবেন।
জি জি, দুইটা গাভী দেখাবো একবার, মানে 100।
একটা তো খুব এক্সক্লুসিভ গাভী নিয়ে আসছেন।
এর ভিতরে কোনো যদি বলে কোনো লোক, যে দর্শক ভাই বলে যে এটা মুন্ডি না, আমি গ্যারান্টি দিয়ে দিলাম এই মুন্ডি আমি আইবার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি নিজে সরজমিনে কিন্তু দেখলেন ভাই, কিন্তু এই অরিজিনাল মুন্ডি কিনা দেখলেন। আর মুন্ডির বৈশিষ্ট্য যা দেখেন, মাথার ঝুঁটি কত বড়।
আচ্ছা আচ্ছা, দুধের রেঞ্জ কেমন আছে এগুলোর?
এটা দুধের রেঞ্জ থাকবে ভাই 28 প্লাস থাকবে, কিন্তু 26 গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখেন দর্শক ভাই দেখেন, অবশ্যই দেখালে পছন্দ হয় ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙে চারটা হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
জি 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 ভাই, এটা অরিজিনাল মুন্ডি ভাই।
দর্শক, অরিজিনাল মুন্ডি,
জি জি জি, এটা মুন্ডির মাথাটা শ্যাপটাও দেখেন তো দর্শক ভাইরা মনে করেন অনেক লোক প্রতিবার যে শিং আছে, কোনো শিং নাই কিন্তু ভাই।
কোনো শিং নাই,
না না না, কোনো শিং নেই, ছড়িয়ে দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল এগুলো ভাই।
মাশাআল্লাহ। ইন্ডিয়ান একটা গাভী।
জি জি জি, ইন্ডিয়ান। এটা বর্ডার ক্রস করা গাবি, কিন্তু আমি বর্ডারে আমি মনে করেন যে হ্যান্ড ওভার করে নিয়ে আসি।
দাঁতে কয়টা গাভীটার?
চারটা দাঁত।
দাঁতে চারটা।
জি জি,
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর আল্লাহ ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
জি জি, বাচ্চার বয়স আজ 14 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 14 দিন মাশাআল্লাহ।
জি জি জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি 28, কিন্তু 26 লিটার গ্যারান্টি ভাই।
26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 26 লিটার গ্যারান্টি থাকবে এটা।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। কিন্তু ভাই মুন্ডি গাভি পাওয়া যায় না ভাই, অরিজিনাল মুন্ডি পাওয়া হলে খুব কঠিন ব্যাপার। কিন্তু এগুলো এসব গাভিগুলো দ্বিতীয় রেঞ্জের ভিতরে এইসব গাভিগুলো অনেক দুধের গরু হবে এগুলা।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
কিন্তু এখন অতিরিক্ত দুধের গাভি ভাই এগুলার। প্রথম রেঞ্জ হিসাবে 26-27 দুধ মনে করেন গ্যারান্টি দিচ্ছে, বুঝছেন না। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো গাভি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম তো চাইছে ভাই ও মনে করেন চাই আমার দাম লাভ নেই কো, 2,95,000 হলে বিক্রি করে দেবো ভাই। জি জি জি, মানুষ হালকা 10 মানে কিছু করা যাবে, মানুষ তো মনে করেন হাইটের দাম রাখতে, আমি হাইটের দাম রাখলে লাভ নেই ভাই, আমার কাছে 2-1 হাজার লাভ হলে পরে বিক্রি করে দেবো ভাই।
2,95,000 টাকা, দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি জি জি
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
জি দেখান,
তো দর্শক এটা দেখলাম আমরা 1 নাম্বার গাভীটা, 2 নাম্বারটা দেখাই আপনাদেরকে। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে এটা হচ্ছে কারণ 4টে ছিল আর দুটা ভাঙে 6টা হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা হচ্ছে।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আর 16 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 16 দিন।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলাতে দুধ আছে ভাই 16 লিটার ভাই।
16 লিটার।
জি জি জি, দুই বেলা 16।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। আমার বাসায় এক দুদিন থাকি সারি দহন করে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার নাভি কম্বল নাই।
খুবই সুন্দর, না কোনো লাভই কম্বল নেই। এই বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, মাটা দেখেন এটা কাগজ পেপারের মতন দেখেন।
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা ভাই, জার্সি টাইপের বাচ্চা দিয়েছে, বাচ্চাটা আল্লাহ দিলে খুব ভালো বাচ্চা, ব্র্যান্ডের বাচ্চা হয়,
গাভীটাও তো ভালো একটা গাভী, ছোট্ট মাথা, কানগুলো ছোট ছোট, মাজাটা ভারী।
খুব গাভী ভালো ভাই, অরিজিনাল গাভীর জাত এটা।
দুধটা পাচ্ছিলেন 16 লিটার।
জি জি, 16 লিটার থাকবে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আছে 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
জি জি, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালে 2 নাম্বার গাভীটা।
জি জি, 2 নম্বর গাভীটা।
তো আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, এই দুটাই দেখাবো ভাই, এই দুটাই রেডি হয়েছে, এই দুটাই এখন দেখাবো, পরে নেক্সট টাইম আবার ডাকি স্যার আপনার আবার দেখাবো।
তো দর্শক এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা। গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে থাকলে পরে আপনি যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দেবো। আসি সারি সরজমিনে আসি দু একদিন থাকি দেখে শুনে নিয়ে যাবে, সবচেয়ে ভালো হবে ভাই, আসতে পারলে ভালো হবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে আমি কি বলবো ভাই, যে যেখান থেকে গাভী কেনেন ভাই সরজমিনে খামারে আসেন, খামারে আসি যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে ভাই। আমি যে গাভীটা মুন্ডি গাভীটা দেখালাম পাবনার ভিতরে বর্তমানে এক পিস ভাই, এটা আমার কাছে চ্যালেঞ্জ, পাবনার ভিতরে মুন্ডি এক পিস।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বাকিতেও গাভী দিয়ে থাকে।
না না, বাকি 10 টাকা কোনো বেড়াই দিবে না, হয়তো কী হবে 50,000 1 লাখ টাকা দিতে হবে, চিনা পয়সা যদি লোক হয় তাহলে ওই সরজমিনে উনি বাসা দাঁড়িয়ে আসতে পারবে টাকা, সমস্যা নেই, এটা এভাবে আনতে পারবে, কিন্তু পুরা A to Z বাকি টাকা বাসায় উনি বাসায় কেউ আনতে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো কাদের ভাই অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।